আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে উচ্চতর গণিত গণিত প্রথম অধ্যায় অন্তরীকরণ চ্যাপ্টারের কিছু শর্টকাট শিখাবো, বিশেষ করে এমসিকিউতে অ্যাপ্লাই করা যায় মতো। তো আমি প্রথমে কিছু বেসিক ফর্মুলা লিখি, যেমন ধরা যায় আমি এক নম্বরে লিখতে পারি limit x tends to zero equal to sine x by x. হ্যাঁ, এটা সমান অথবা কি লেখা যায় limit x tends to zero x by sine x, মানে সাইন এক্স উপরে থাকুক বা নিচে থাকুক সমস্যা নাই, এটার অ্যান্সার হবে অলওয়েজ ওয়ান। এটা ভুল করা যাবে না, প্রশ্ন দেখে অ্যান্সার যাতে দেখানো যায়। এরপর আসি দুই নম্বর আসি limit x tends to zero, এটা সাইন এক্স ছিল, এটা সাইন ইনভার্স এক্স, ঠিক আছে, আর এটা হচ্ছে এক্স ইকুয়াল টু, এটা তোমার কি থাকতে পারে limit x tends to zero, এই এক্স থাকবে উপরে, নিচে হবে সাইন ইনভার্স এক্স, এটা সমান কত হবে, তাও ওয়ান হবে। তারপরে তিন নম্বর আসি limit x tends to zero, দেখা যাচ্ছে limit x tends to zero tan x by x equal to অথবা আর কি limit x tends to zero x by tan x সমান কত হবে, ওয়ান হবে। মানে আমি একটু প্রথম থেকে রিপিট করি, সাইন এক্স বাই এক্স থাকলেও ওয়ান হবে, এক্স বাই সাইন এক্স থাকলেও ওয়ান হবে, sine inverse x by x হলেও ওয়ান হবে, x by sine inverse x হলেও কত হবে, ওয়ান হবে। একইভাবে এটাও টেন এক্স বাই এক্স হলেও ওয়ান, আর অথবা এক্স বাই টেন এক্স থাকলেও কি হবে, ওয়ান হবে। আমি আর লাইন লিখতেছি না, এটা তোমরা লিখিও। এখন যদি এখানে ইনভার্স থাকে, হ্যাঁ, আর এখানে যদি কি থাকে ইনভার্স থাকে, তাও কি হবে, ওয়ান হবে। তার মানে এখানে কোয়েশ্চেন দুটো হয়ে গেছে, এখানে তিন আর চার, তিন প্লাস চার একসাথে। তোমরা একটু লিখে নিয়ে জিনিসটা, আমি লিখতেছি না। তো এবার আসি, যেমন আমি একটা কোয়েশ্চেন লিখি, ধরো কোয়েশ্চেনটা হচ্ছে limit x tends tends to zero sine inverse three x by four x, মানে এটা এটার মান কত? তোমাকে চারটা অপশন তো দেওয়া থাকবে, এখন তুমি কেমনে বুঝবা? তো আমি যদি এটা একদম লিখতে যাই সিকিউ হিসেবে, তাহলে আমি লিখতে পারি, প্রথমে সিকিউর মতো লিখে দিই, এরপর আমি টেকনিক দিয়ে দিব। তো প্রথমে আমি সিকিউর মতো লিখতে গেলে ধরি, আচ্ছা হ্যাঁ, প্রথমে আমি জিনিসটা একটু বোঝাই, এদিকে রাফ করে বোঝাই। এটা কি ছিল, limit x tends to zero ছিল, আর এখানে ছিল sine inverse three x by four x. তো আমি যদি এক্সের মান জিরো বসাই, মনে করলাম এটা নাই, ঠিক আছে, এখানে আমি সামথিং লিখি, মানে এখানে কিছু একটা থাকতে পারে। তো নিচে এই যে এক্স এর মান কত? জিরো ছিল, তাহলে ফোর ইন্টু জিরো তাহলে কত হবে? জিরোই হবে, জিরো বসাইছি, তাহলে এটার মান কত হবে? ইনফিনিটি। মোট কথা আমার অ্যান্সার ইনফিনিটি আসতে পারবে না, হয় জিরো হবে অথবা আদার্স কোনো একটা সংখ্যা হতে হবে, ঠিক আছে? তাহলে এটা তো হবে না, ইনফিনিটি আসলে হবে না। তাছাড়া আমি আর কিছু লিখে দিই এখানে, সামথিং মানে ওয়ান বাই জিরো ধরো, তাহলে কী হবে? ওয়ান বাই জিরো হলে ইনফিনিটি, থ্রি বাই জিরো হলে ইনফিনিটি, শুধু আমি সামথিং লিখছি। আর জিরো বাই জিরো হলে কী হবে? তাও কি এটা হবে না, এটাও কি মানে কোনো মান থাকবে না এটারও, এটাও পসিবল না। তো এখন আমি যদি এই ম্যাথের ক্ষেত্রে এখানে যদি আমি জিরো বসাই তাহলে তো এটা ইনফিনিটি চলে আসবে, তাই না? সো এটা হবে না। তো আমি এটা এখন এটা কীভাবে প্রমাণ করব সেটা একটু দেখাই। উপরে কি ছিল? সাইন ইনভার্স থ্রি এক্স ছিল, আমি ধরি sine inverse three x equal to এটাকে আমি থিটা ধরি। তো আমরা তো এটা সবাই জানি ছোটো থেকে, আমরা শিখে আসছি ক্লাস নাইন থেকে। এটা ইনভার্স না, এটা যদি ওই পাশে চলে যায় তাহলে সাইন হয়ে যাবে। সেক্ষেত্রে আমি লিখতে পারি three x equal to sine theta, আমি এটা লিখতে পারি অবশ্যই। তো এখন আমাকে আমার এখানে দেওয়া আছে এক্স টেন্ডস টু জিরো, সেই হিসেবে আমি এখন এক্স এর মানটা রাখবো তিনটাকেও বেশি নিয়ে যাবো, তাহলে এটা যেহেতু গুণাকার আছে এটা কি হয়ে যাবে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, সেটা সব তোমরা সবাই জানো। এরপরে আমি আসি, যখন লেখালেখি, যখন এক্স টেন্ডস টু জিরো হবে তখন থিটা টেন্ডস টু জিরো হবে, জিরো হবে, এটা একটু মনে রাখবা, এটা সামনে লাগবে, তোমরা দেখতে থাকো। তো কোয়েশ্চেন ছিল এটা, আমি লিখি সমান লিমিট, এই যে এখানে আমি কি লিখছি, এক্স টেন্ডস টু জিরো হলে থিটা টেন্ডস টু জিরো হবে। তো এখানে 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 কি ছিল, এক্স টেন্ডস টু জিরো ছিল, তো এটাকে আমি এখন কি লিখবো, থিটা টেন্ডস টু জিরো। তখন যেখানে এক্স থাকবে সেগুলি কি হয়ে যাবে, থিটা হয়ে যাবে। তাহলে আমি এখন লিখতে পারি সাইন ইনভার্স ছিল, ওকে। তো এদিকে থ্রি আছে না, এক্স আছে, এখানে আমি এক্স ইকুয়াল টু কি লিখছি, sine theta by three three লিখছি না, এখন এটা লিখবো সাইন থিটা বাই থ্রি, আর নিচে কি লিখবো ফোর ইন্টু এক্স এর মান ছিল sine theta by three, sine theta by three. পরের লাইনে যাই, লিমিট থিটা টেন্ডস টু, দেখা যাচ্ছে না মনে হয়, limit tends theta tends to zero, zero হবে, তো এখানে তো তোমার তিন তিন কাটাকাটি যায়, আর সাইন ইনভার্স আর সাইন থাকলে এটা কাটাকাটি যাবে, তাহলে বাকি থাকবে কি থিটা, ঠিক আছে। আর এখানে সংখ্যাটা আমি এক পাশে লিখে রাখি, ফোরের নিচে সাইন ফোর বাই থ্রি, আর এখানে থাকবে সাইন থিটা। এখন ফোর বাই থ্রিকে যদি আমি দেখো এটা কিন্তু থিটার নিচে আছে, মানে এটা হরে আছে, এটাকে আমি যদি উপরে লিখতে যাই তাহলে এটা একটু চেঞ্জ হয়ে যাবে, লব হর হবে, হর লব হবে, সেক্ষেত্রে থ্রি বাই ফোর হবে। আর এখানে বাকি কে থাকবে limit theta tends to zero, আর এখানে কি থাকবে থিটা বাই সাইন থিটা থাকবে। তাহলে তুমি এটা সমান ওয়ান লিখতে পারো, কারণ আমি প্রথমে লিখে দিয়েছিলাম। দেখো এখানে এখানে এক্স এর জায়গায় থিটা আছে মনে করো, তাহলে theta by sine theta equal to কি ওয়ান না? অথবা তুমি একটু চেঞ্জ করে সাইন থিটা বাই থিটা লিখতে পারো, তাও কি ওয়ান হবে। তাহলে তোমার ইচ্ছে হলে লিখিও, নাহলে সমস্যা নেই, তুমি একটু আনসার লিখতে পারবা। থ্রি বাই ফোর লিখে ইন্টু এটা পুরোটার মান কত ওয়ান হবে, সেটা আমি প্রথমে লিখে দিয়েছিলাম, তাহলে equal to three by four হবে, এটা হচ্ছে অ্যান্সার। এখন মনে করে তোমার পরীক্ষা আসলো, তুমি তো সময় পাবা না এভাবে ক্যালকুলেশন করে, তোমার অনেক টাইম স্পেন্ড হবে। তো এখন তুমি কি করতে পারো, কথা হচ্ছে সেটা। তো আমি এখানে তোমাদেরকে কিছু টেকনিক দিয়ে দিচ্ছি, দেখো আমি এক নম্বর দিয়ে লিখি এখানে, সেটা হচ্ছে limit x tends to zero sine, মনে করো এখানে এ আছে, x by b x, x by b x, তাহলে এটার অ্যান্সার কি হবে? এই যে এ মানে হচ্ছে একটা সংখ্যা, আর এখানে বি যেটা ছিল এটা একটা সংখ্যা হবে, তাহলে এটা সলিউশন হবে এ বাই বি। আমি যদি একটা এক্সাম্পল দিতে চাই তাহলে দেখো limit x tends to zero sine four x by seven x, ঠিক আছে। এটা তোমাকে কোয়েশ্চেন দিচ্ছে এমসিকিউ, এখন তুমি তো যদি ডিটেলসে লিখতে যাও তাহলে অনেক টাইম স্পেন্ড হবে, ঠিক আছে। তো এখন তুমি প্রশ্ন দেখে আনসার বলবো। এখানে কি এক্স এর আগে কি আছে ফোর না, আর এখানে এক্স এর আগে সেভেন আছে, সেই সেই হিসেবে এটা আনসার কত হবে? ফোর বাই সেভেন হবে, ফোর বাই কি হবে সেভেন হবে। এখন দেখো এখানে কি ছিল, এক্স এর আগে থ্রি ছিল না, আর এখানে এক্স এর আগে ফোর ছিল, তো সেই হিসেবে এটা অ্যান্সার কি হবে থ্রি বাই ফোর হবে। আমি এখন এটা প্রশ্ন দেখে আনসার বলতে পেরেছি। এখন দেখো এখানে আমি সলভ করে মানে অনেক ডিটেলসে লিখে কি পেয়েছি, থ্রি বাই ফোরে পেয়েছি। তো এমসিকিউ এমসিকিউর ক্ষেত্রে এভাবে ডিটেলসে লেখা দরকার নেই, তুমি প্রশ্ন দেখে অ্যান্সার দেখাবে, অপশন দেখাবে আর কি। তো দুই নম্বরে যাই। দুই নম্বর হচ্ছে তোমার ধরে এটা হচ্ছে প্রশ্নের limit x tends to zero, এখানে সাইন ছিল, এখন মনে করো টেন, এক্স লিখছে এখানে আর এখানে বি এক্স, তাও কি হবে? এই যে এ বাই বি হবে, ঠিক আছে? আমি যদি একটা এক্সাম্পল লিখি তাহলে সেটা দেখো, limit x tends to zero, মনে করো এটা হচ্ছে টেন থ্রি এক্স মনে করো, আর নিচে মনে করো এটা ফাইভ এক্স দেওয়া আছে, তাহলে এক্স এর আগে থ্রি ছিল, এখানে এক্স এর আগে ফাইভ, ঠিক আছে? তাহলে এটা আনসার থ্রি বাই ফাইভ হবে। এটা হচ্ছে সলিউশন। তিন নম্বরে যাই। হ্যাঁ, আবার যদি এটা তুমি তোমার যদি এটা ক নাম্বার অথবা খ নাম্বার আসে তাহলে একটু ডিটেলসে লিখতে হবে। খ নাম্বারে আশা করি দিবে না, ক নাম্বারে দিবে, আর এমসিকিউ দিলে আমি প্রশ্ন দেখেই বলতে পারবো। এখন তিন নম্বরে যাই, limit x tends to zero, এটা হচ্ছে তোমার টেন ইনভার্স, মনে করো এটা হচ্ছে এক্স বাই বি এক্স, ঠিক আছে? তাহলে এখানে এ বাই বি হবে অ্যান্সার, এ বাই বি। আমি যদি একটা এক্সাম্পল লিখি তাহলে limit x tends to zero হবে, আর এখানে tan three x by five x, okay? So এটার অ্যান্সার কি হবে? এক্স এর সহগ তিন, এক্স এর সহগ ফাইভ, তাহলে আনসার হবে থ্রি বাই ফাইভ। আচ্ছা, তাহলে এটা তো গেল। এখন আমি আসি, যদি এখানে বিএক্স মানে এই যে সংখ্যা লিখে একটা এক্স আর কি, five x five x seven x যদি না থাকে তাহলে কীরকম হবে? আমি স্টার দিয়ে দেখি, এটা ধরো সেটা হচ্ছে limit x tends to zero tan x by sine bx মনে করো এটা, তাও একই সিস্টেমে এক্স এর সহগ হচ্ছে এ, এক্স এর সহগ হচ্ছে বি, সলিউশন কি হবে? এ বাই বি হবে। আমি একটা এক্সাম্পল দেখি, এটা হচ্ছে limit x tends tends to zero tan five x by এটা হচ্ছে সাইন টু এক্স, আচ্ছা দেখা যাচ্ছে না মনে হয়, সরি দেখা যাচ্ছে না। তাহলে এটা হচ্ছে তোমার ফাইভ বাই কি হবে? টু হবে, কারণ এখানে এক্স এর সহগ ফাইভ, এক্স এর সহগ টু, মানে এক্স এর আগে আর কি। তাহলে এটা সলিউশন হবে ফাইভ বাই টু হবে। তো আমি আর কিছু লিখি, limit x tends to zero, এটা ধরো sine inverse x by bx, okay? তাহলে এটা সলিউশন হবে এ বাই বি। আমি লিখতেছি না, অনেক লিখছি, এখন তোমরা এটা ইজিলি পারবা। এটা কি হবে? আমি একটা, আচ্ছা তারপর একটা এক্সাম্পল দিই, মনে করো সেটা হচ্ছে limit x tends to zero, আর এটা হচ্ছে সাইন ইনভার্স টু এক্স, আর নিচে হচ্ছে তোমার এক্স লিখছে মনে করো, তাহলে এক্স এর আগে কত আছে এখানে দুই আছে, তাহলে এটা সলিউশন হচ্ছে টু। তো আজকের ভিডিওটা একটুকে থাক, আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে ভিডিওটি দেখে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।